আরে কাফেরও তো আরবি কইছে, আবু জাহেল আরবি কয় নাই, আবু লাহাব আরবি ভাষায় কথা কয় নাই? তাহলে আরবি ভাষা সেইটা আল্লাহর ভাষা হলে কাফেরও তো আরবি ভাষায় কথা কইছে। আরে ভাষা হইল জাতের, একটা দেশের ভৌগোলিক সীমা একটা জাতির হয়। এর জন্য আল্লাহ বলছেন যে আমি এই কোরআনকে আরবিতে নাজিল করলাম আরব এবং আরবের চতুর্পাশের মানুষের জন্য, যেন তারা সহজে বুঝতে পারে। এই কোরআনকে সহজ করিয়া নাজিল করছে। এর জন্য পাকিস্তানের হিন্দুরা হন্দি উর্দু কয়, পাকিস্তান সৌদি আরবের কাফেরের আরবি কয়, তাহলে ওরা তো স্বর্গে যাইব, আরবিতে কথা কয়। আরবিতে বকা দিলে গুনাহ আছে? আরবি পড়লেই সোয়াব। তাহলে বাল্লি ড্যান্সের ওই যে গান শুনবেন খালি, কেউ আমি তো আরবি গান শুনি, এটার কোনো গুনাহ নাই, গান তো আরবি। আরে এই এই ধোকা কতদিন দিবেন মানুষরে? মানুষ এখন পড়াশোনা করে, ওই গণ্ড মূর্খের জমানা এখন নাই। একটা ছোট বাচ্চাও তার বিবেক বুদ্ধি আছে। আমরা আরবে থাকছি, জেলখানার মধ্যে সুরেরা দেখি পাঞ্জাবি পিন্দার পাগড়ি পিন্দা খাড়া রয়েছে। হ্যারি কি রে সুর, খুনি, সন্ত্রাসী, ও পাঞ্জাবি পিন্দা খাড়া রয়েছে, ইমাম সাহেবও পাঞ্জাবি পাগড়ি পিন্দা হাত রয়েছে, পুলিশও পাঞ্জাবি পাগড়ি পিন্দা আটে। পাঞ্জাবি পাগড়ি এটা কি ইয়ের চরিত্রের কোনো সার্টিফিকেট? পাঞ্জাবি তো আমাদের দেশে সুদখুরও করে। এই এলাকায় যারা সুদখুর আছে নাম্বার ওয়ান, হেরা কি পাঞ্জাবি পিন্দে না? হ্যাঁ গো চাপাই কি দাড়ি নাই? দাড়ি কি মুসলমানের সাইনবোর্ড? দাড়ি যদি মুসলমানের সাইনবোর্ড হতে মেসি কত সুন্দর করে দাড়ি রাখছে, তাহলে মেসি পাক্কা মুসলমান? মেসি রে কে না চিনে? কেউ রসুলের স্টাইলে দাড়ি রাখে না, কেরালা হিরোর স্টাইলে রাখে। তো আমার মেসির মতো দাড়ি কেটে দিই, আশ্চর্যের বিষয়। তাই কি মেসি রে আর ওই কেরালা হিরো গো সবাই রে কইবেন পাক্কা মুসলমান? আপনি জ্ঞানের আলোচনা করেন, যুক্তিগত কথা বলেন, কে কি পিনবো, কে কি রাখবো, কে দাড়ি রাখবো, কে দাড়ি সাজবো, এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার। কে কোন পোশাক পরবো। আল্লাহ কি কোথাও কইছে যে পাঞ্জাবি পিনলে নামাজের সওয়াব বেশি হইব, নামাজ পড়ব, তোমরা পাঞ্জাবি ছাড়া নামাজ পড়বা না, কোন আছে? আল্লাহ বলছে তুমি পবিত্র হৃদয়ে পবিত্র অন্তঃকরণে সালাত করো। সালাতের শর্ত হইল পবিত্র অন্তঃকরণ। পোশাক এটা হইল পরের স্টেজ। মেজাজি, যার পোশাক নাই তার কি সালাত বা না? তাহলে এগুলা থেকে আমাকে বাইরেই তৈব যে জল কইলে হিন্দু আর পানি কইলে মুসলমান, আর ময়া যদি কনতে তো আপনি জান্নাতি হয়ে যাবেন। ইগিনা কইেন না, আঙ্গুর হিন্দুও খায়। আর আপনার একটা কথা কই, মুসলমান রাষ্ট্রে আঙ্গুর জন্মায়নি, সেইটা একটু দেখেন। আঙ্গুর স্বর্গের ফল, কিন্তু হয় ইউরোপে। স্বর্গের ফল দিয়ে ইউরোপে হয়। ঘটনা কি? আমাকে মুসলমান নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশ একশো ভাগ চুর, এই দেশে হয় না আঙ্গুর। আবার কাঁঠাল জান্নাতি ফল না, কি আশ্চর্যের ব্যাপার।
চিন্তা করেন, কাঁঠাল খেলে জান্নাতি ফল না, খেজুর জান্নাতি ফল। আর আমরা যদি কই জাম্বুরা জান্নাতে খাওয়াইব, কয় কি কন আপনি? না, জান্নাতে। কারণ কি? মহানবী আরবে ছিল, আরবের চতুর্পাশে ওই সময় ফল হিসেবে খেজুর হয়, জাইতুন হয়, ডুমুর হয়, তা আপেল হয়, আঙ্গুর হয়। এই জন্য এইগুলার কথা কোরআনে আছে যে জান্নাতে তুমি এই এই ফলগুলা খাইবা, কারণ ওইটা ওই ভৌগোলিক সীমানায় এই ফলগুলা হয়। কিন্তু তালের কথা, বেলের কথা, কাঁঠালের কথা, আমের কথা, গেন্ডারির কথা, জাম্বুরার কথা, আমরার কথা কিচ্ছু নাই। আমলকির কথা আছে যে স্বর্গে কিনে খাওয়াইব? তাহলে খাওয়া বাদ দেন, কিন্তু এটি মুসলমানি ফলই না। এগুলো হলো নফরত, হিংসা শিখায় আমাদের। গায়ে গায়ে রে দিয়া দিছেন হিন্দু গো বাটে, আর বকরি লয়ে লইছেন মুসলমানের বাটে। এর লেগা কয় পাকিস্তানিরা কয় যে বাকরা কা ঈদ বাদ যায়েঙ্গে ঘর পে, মানে বকরির ঈদ মানে কুরবানির ঈদ। ওরা কুরবানির ঈদ কয় না, বাকরা কা ঈদ বাদ। আরে বকরির আবার ঈদ হইল কবে? ঈদ হইল কুরবানিওয়ালার, বকরি তো ঈদ নাই। মানুষ কুরবানি করে বকরি, মানে ঈদই বানায় হেলাইছে বকরির। আবার গাই হয়ে গেছে হিন্দু, বকরি হয়ে গেছে মুসলমান। আরবিয়ানরা গায়েও জব করে না, বকরিও জব, বকরি জব করে, উটটা বেশি করে, দুম্বাটা বেশি করে। তো কাজী বাবা, প্রত্যেকটা ভৌগোলিক সীমানায় তার পোশাক, তার খাবার, এগুলা ভৌগোলিক সীমা অনুযায়ী প্রত্যেকটা জাতির আলাদা আলাদা স্টাইল। বাঙালির পোশাক হচ্ছে ধুতি আর পাঞ্জাবি, এই যে ফাড়া পাঞ্জাবি কিংবা ধুতি এই গেঞ্জি, এগুলা। আরবিয়ান গো পোশাক হলো লম্বা জুব্বা। কেন? আরবে প্রচন্ড গরম, প্রচন্ড গরম, প্রচন্ড তাপ, খালি শরীরে বাইরে এলেই চামড়াটা পুইরা যাব গা, সান বার্নে মানে এই সূর্যের যে তাপ, এইটা তাপে ফুসকা পড়ে যায়। এর জন্য এরা কি করে, লম্বা জুব্বা পইরা সবসময় স্কিনটারে সেফ রাখে, হেফাজত করে রাখে, রক্ষা করে রাখে। এই লেগে এলা রুমাল মোড়াতে থাকে। আরে আমরা যখন থাকছি তখন ডবল কাপড় মোড়া দেওয়া লাগছে, এত তাপ পুইরা জায়গা, এর জন্য তারা রুমাল মোড়াদা থাকে। অহনা আমাগো দেশে আরে ইমন ঘুমটা মারছেন, বাসুর ঘরে নতুন বউ তো এত সুন্দর ঘুমটা মারে না, আপনি এরকম ঘুমটা দিয়ে রইছেন কে? এনে সূর্যেরই আছে না, এইগুলা না বাবা। আরবের পোশাক আরবিয়ানের জন্য, আমার দেশের পোশাক আমার জন্য। আল্লাহ রসুল বলছে কি, তোমার দেশকে তুমি ভালোবাসো, দেশপ্রেম হচ্ছে ফরজ।
তোমার ভাষাকে তুমি ইজ্জত করো। কিয়ামতের দিন আমাকে আরবিতে প্রশ্ন করবো, এটা কই পাইলেন আপনি? আমার আরবিতে প্রশ্ন করলে আমি উত্তর দিব কই? আবার কয় ফেরেশতায় প্রশ্ন করব। ফেরেশতায় কেমনে প্রশ্ন করব? ফেরেশতার কি স্বাধীনতা আছে? ফেরেশতার কি নফস আছে? ফেরেশতার মধ্যে রূহ আছে? যার নফস নাই, যার রূহ নাই, যার মধ্যে খান্নাস রূপী শয়তান নাই, ব্যক্তি স্বাধীনতাই নাই, সে কোশ্চেন করে কেমনে, প্রশ্ন করে কেমনে? প্রাণ থাকলেও প্রশ্ন করতে পারে না। পশু পাখি এরা প্রশ্ন করে? এদের তো প্রাণ আছে, জীবন আছে। বাঘ, সিংহ, গরু, ছাগল এরা না। মানুষ প্রশ্ন করে, কারণ মানুষকে সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে। এই সীমিত স্বাধীন ইচ্ছা শক্তির কারণে সে প্রশ্নও করে, উত্তরও দেয়। এর জন্য ফেরেশতা কখনো আমাকে প্রশ্ন করার এখতিয়ারই রাখে না। এইটা হইল আজগবি শরীফের কথা, কোরআন শরীফে নাই। একটা হইল কোরআন শরীফ, আরেকটা হইলো হুজুর শরীফ, আরেকটা হইলো আজগবি শরীফ। এইরকম আজগবি শরীফের কথা দিয়ে আমাকে ওই আজগবি কথাবার্তা দিয়ে বইরা রাখছে যে ফেরেশতারা পিটাপিটি করবে। আরে মিয়া, কয় মহানবী মেরাজে যাইতাছে পাঁচ পাঁচ মানে না ছয় আসমানে, আমি কোরআনের তাফসীরের মধ্যে পড়তাছি। কয় একজনের নামাজ পড়ে নাই দেখে এইরকম আতুর লইয়া হের মাথার মগজের মধ্যে বাইরেইতেছে, মগজ ছিটটা পিটটা উঠতাছে, আবার ভালো হয় আবার পিটায়। তখন ওইখানে জিজ্ঞেস করলাম, আরে মহানবী তখন তুমি মেরাজে যাইতাছে, সাড়ে সাতাইশ বছর থাকবো, তারপরে নামাজ আনবো, তারপরে নামাজ কাজা করলে মরণের পরে সে শাস্তি হইব, নামাজ ইয়া হে নাই, পিটাই পিটি চালু। এই আজগবি শরীফের কথা কতদিন শুনবেন? অন্তত মেরাজেই যাই, এখনো মেরাজে লামাকানে পৌঁছাই নাই, পঞ্চম আসমানে দেখছে জিব্রাইল এরকম পিটাই কে, কয় নামাজ পড়তো না, এর লেগা বলে পিটাই ফেলিছে। ফেরেশতা পিটাইতে পারে? ফেরেশতার হাত আছে, ফেরেশতার পাও আছে? একটা দাড়িতে বলে চল্লিশটা ফেরেশতা ঝুলে, সত্তরটা ঝুলে, ওই দেখছি এ কিন্তু বিরাট আলেম, সত্তরটা খামেল বাসালেন, সত্তরটা ফেরেশতা ঝুলে। আজ পর্যন্ত একটাও দেখলাম না। ডেলি আশ্রয় চার পাঁচটা দাড়ি পরে আমার, আমি দাড়ি পড়তে দেখছি, ফেরেশতা পড়তে দেখি নাই। তো কাজে আপনারা কি কন এগুলা? এগুলা কোরআনের কোথাও নাই, একটা জায়গায় দেখাইতে পারবো না কেউ এই কিনা আজগবি শরীফের কথাবার্তা। কারণ ওই জ্ঞান গবেষণাকে ঢাইকা দিছে এই ওহাবি উমাইয়া আব্বাসিয়া রাজবংশ। মুসলমান যেন জগতের বুকে উচ্চ জাতি হিসেবে মাথা তুলে দাঁড়াতে না পারে, কারণ এই আবু জাহিলার বংশ, এই সাইবা উকবার বংশ, এরাই ইহুদির সবচেয়ে বড় দালাল। এগুলা গভীর চক্রান্ত। যারা জ্ঞানী, মুসলমানের মধ্যে যারা মহাজ্ঞানী, তাদেরকে সবসময় অত্যাচার করছে, হত্যা করছে।
দেখেন আলে রসুলের সমস্ত মহাজ্ঞানীদেরকে, প্রত্যেকটা আলে রসুলকে হত্যা করা হয়েছে। মাওলা আলীকে হত্যা করছে, মা ফাতেমাকে হত্যা করছে, ইমাম হাসানকে হত্যা করছে, ইমাম হুসাইন আলাইহিস সালামকে হত্যা করছে, ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালামকে হত্যা করছে, ইমাম কাসিমকে হত্যা করছে, ইমাম বাকেরকে করছে, ইমাম আলী আসগর, ইমাম আলী আকবর, ইমাম আলী তাকি, ইমাম আলী নাকি, ইমাম হাসান আসকারি, সবাইকে হত্যা করছে আলে রসুলের। এবং বড় বড় আল্লাহর ওলিদেরকে হত্যা করছে, কারণ তারা মহাজ্ঞানী। এই জ্ঞানী যদি থাকে আরো জ্ঞানী তৈরি করব। এর জন্য জ্ঞানী সরায় দাও, তোমরা এমনি পুঙ্গ হয়ে যাইবা। আমাদের মায়েদেরকে, বোনদেরকে ঘরে ঢুকায় দিছে, স্বামীর সেবা করবা, স্বামীর পায়ের নিচে জান্নাত। স্বামী হয়ে রয়েছে জাহান্নামি, আর বউ স্বামীর পায়ের তলে জান্নাতে থাকবো। আশ্চর্য, এই আজগবি শরীফের কথা। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এইটা ঠিক, কিন্তু স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, আয় হায় রে, কয় কি? আপনার কি মনে হয় আপনার পায়ের নিচে আপনার স্ত্রীর বেহেশত আছে?